চলে আসুন সবাই, সবাই তাড়াতাড়ি চলে আসুন আড্ডাবাজিতে। দাদাভাই ব্লগ চ্যানেলের আড্ডাবাজিতে চলে আসুন তাড়াতাড়ি, সবাই তাড়াতাড়ি চলে আসুন দাদাভাই ব্লগ চ্যানেলের আড্ডায়। সবাই কেমন আছেন, কোথা থেকে আসছেন লাইভে আমাকে বলবেন। অডিও ভিডিও দুটোই ক্লিয়ার কিনা সেটা একটু আমাকে জানাবেন প্লিজ। চলে আসুন দাদাভাই ব্লগ চ্যানেলের লাইভ আড্ডাবাজিতে। কে কোথা থেকে লাইভে আসছেন একটু মেসেজ করে জানাবেন প্লিজ। চলে আসুন দাদাভাই ব্লগ চ্যানেলের লাইভ আড্ডাবাজিতে। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি তাদেরকে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই যারা লাইভে আসছেন তারা অবশ্যই লাইভ স্ট্রিমটাকে লাইক করে দেবেন। কোথা থেকে আসলেন লাইভে যদি একটু বলেন, লাইভে কোথা থেকে আসছেন যদি একটু বলেন, একটু মেসেজ করে দেবেন কোথা থেকে লাইভে আছেন আপনি আমার সঙ্গে এখন।
Dadabhai Vlogs চ্যানেলের লাইভ আড্ডায় সবাইকে স্বাগত। সবাইকে অনুরোধ, কোথা থেকে লাইভে আসছেন একটু মেসেজ করে লিখবেন প্লিজ। কোথা থেকে লাইভে আসছেন যদি একটু বলেন মেসেজ করে, তাহলে আমাদের খুব তাহলে আমার খুব উপকার হয়। মেসেজ করুন কোথা থেকে লাইভে আছেন আমার সঙ্গে একটু বলবেন প্লিজ। দাদাভাই ব্লগ চ্যানেলে লাইভ আড্ডায় সবাইকে স্বাগত, চলে আসুন আড্ডায়। কে কোথা থেকে লাইভে আছেন একটু আমাকে বলবেন, আর অবশ্যই লাইভ স্ট্রিমটাকে লাইক করে নেবেন। অবশ্যই লাইভ স্ট্রিমটাকে লাইক করে নেবেন প্লিজ। অবশ্যই লাইভ স্ট্রিমটাকে লাইক করে নেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে নেবেন। দাদাভাই ব্লগ চ্যানেলের লাইভ আড্ডায় সবাইকে স্বাগত। সবাই চলে আসুন তাড়াতাড়ি। দাদাভাই ব্লগ চ্যানেলের লাইভ আড্ডায় সবাইকে স্বাগত। সবাই তাড়াতাড়ি চলে আসুন। আসবার পরে একটু জানাবেন প্লিজ কোথা থেকে লাইভে আছেন আমার সঙ্গে, আর লাইভ স্ট্রিমটাকে অবশ্যই লাইক করে দেবেন। সবাইকে এটা আমার অনুরোধ, লাইভ স্ট্রিমটাকে লাইক করে দেবেন। কোথা থেকে লাইভে আছেন যদি একটু বলেন। দাদাভাই ব্লগ চ্যানেলে লাইভ আড্ডায় সবাইকে স্বাগত।